অফিসে এই মামলা মেনশনিং করা হয় এবং তার ভিত্তিতে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার তিনি এক এই মামলা শোনার জন্য তিনি মামলা নথিভুক্ত করতে রাজি হয়েছেন। অর্থাৎ সুপ্রিম কোর্ট এই মামলা শুনতে রাজি হয়েছে, অন্তত রেজিস্ট্রারের অফিস থেকে যে গ্রিন সিগন্যাল আসছে। পরবর্তী ক্ষেত্রে কোন বেঞ্চে এই মামলা লিস্টেড হবে সেই বিষয়টি প্রধান বিচারপতি ঠিক করবেন এবং প্রধান বিচারপতি ঠিক করার পরেই এই মামলা কবে শোনা হবে সেই বিষয়টি স্পষ্ট হবে। যে সময় এই মামলা নথিভুক্ত হচ্ছে তা যথেষ্ট গুরুত্বপূর্ণ, তার কারণ দুর্নীতির ইস্যুই লোকসভা নির্বাচনের আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যু এবং এই দুর্নীতির ইস্যুর ক্ষেত্রে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একের পর এক এক নির্দেশ তা কার্যত যুগান্তকারী ভূমিকা নিচ্ছে বলেই বিরোধী দলগুলি মনে করছে।
হুম
ফলত সরাসরিভাবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে এভাবে সুপ্রিম কোর্টে মামলা করা সেটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে ওয়াকিবহাল মহল।
হুম ধন্যবাদ, ধন্যবাদ জ্যোতির্ময়।
দিল্লি দিয়েছে হোমওয়ার্ক, বুথ হবে শক্তিমান। দশে মিলে বঙ্গ বিজেপি কি পাশ করতে পারবে? বিজেপির অন্দরের সব আপডেট দেবো আমি অঞ্জন। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।
কে ধেড়ে ইঁদুর, কে পাকা মাথা, নোটের পাহাড়ে কত নোট। আমি সুজয়, ইডি সিবিআই এর গোয়েন্দাগিরির খবর দেখুন আমার সঙ্গে টিভি নাইন বাংলা, না দেখলেই নয়।
ভারতের সবচেয়ে বড় নিউজ নেটওয়ার্ক টিভি নাইন, আর আমরা টিভি নাইন বাংলা। তোলপাড় করা সব খবর। সবাই বলে কি হলো, আমরা বলি কেন হলো। খবরের ভিতরের খবর, সোজা সাপটা স্পষ্ট বিশ্লেষণ। টিভি নাইন বাংলা, না দেখলেই নয়।
কে বলেছে সিপিআইএম শেষ, ফিকে হয়েছে লাল? আমি প্রদীপ্ত, দেব বামেদের সব খবর। টিভি নাইন বাংলা, না দেখলেই নয়।
বাঙালির মগজাস্ত্রে মরচে পড়েনি, লালবাজার হোক বা ভবানী ভবন। আমি সুপ্রিয়, পুলিশের সব খবর দেখুন আমার সঙ্গে। টিভি নাইন বাংলা, না দেখলেই নয়।
কত রক্ত লাগবে আমরা দেব, বাংলা মায়ের লজ্জা আমরা দূর করবই।
রক্ত বেশি হলে ব্লাড ডোনেশন ক্যাম্পে যান, নাটক ছাড়ুন। আমি রেখে ঢেকে কথা বলি না, আমি ঠোঁট কাটা।